আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে। তো যেটা 2025 শিক্ষাবর্ষের জন্য এবার কিছুটা পরিমার্জিত করা হয়েছে। তো এই বইটা সাধারণত 2 বছর ধরে পড়ানো হয়। তোমরা যেহেতু 1 বছর সময় পাচ্ছ, কারণ 2026 সালেই তোমরা এসএসসি পরীক্ষা দিবে, তাই এই বই থেকে তোমাদের কিন্তু একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, যেটা ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেওয়া আছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আর যারা এখন স্কুল থেকে বইটা পাওনি তারা কিন্তু খুব সহজেই পিডিএফ ডাউনলোড করতে পারবে। কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে যার যে বিষয়ের পিডিএফ দরকার তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো, সূচিপত্র যদি আমরা দেখি, এখানে বেশ কিছু বিভাগ এবং অধ্যায় রয়েছে। যেমন ক বিভাগের নাম কি? গৃহ পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে আমি টিক দিয়ে দিচ্ছি। প্রথম অধ্যায় রয়েছে এবং পঞ্চম অধ্যায় রয়েছে, ক্লিয়ার? তারপর খ বিভাগের নাম হচ্ছে শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক। এখান থেকে ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায় রয়েছে তোমাদের। গ বিভাগ খাদ্য খাদ্য ব্যবস্থাপনা, এখান থেকে রয়েছে একাদশ অধ্যায় এবং ত্রয়োদশ অধ্যায়। আর ঘ বিভাগের নাম হচ্ছে বস্ত্র ও বয়নতন্তু, এখান থেকে তোমাদের পঞ্চদশ, ষষ্ঠদশ, সপ্তদশ এই তিনটা অধ্যায় রয়েছে। তাহলে মোট 9টি অধ্যায় তোমাদের হচ্ছে এই পুরো বছরে পড়তে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, যদি আমরা একটা বিভাগ দেখি, ক বিভাগ গৃহ পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা, এই বিভাগে হচ্ছে প্রথমে তোমরা শিখে পুরো অধ্যায়টা শিখে বিভাগটা শিখে কি শিখতে পারবে সেই বিষয়ে এখানে ধারণা দেওয়া আছে। পুরো বিভাগটা পড়ে কি অধ্যয়ন করতে পারবে তোমরা। এবং বিভাগে হচ্ছে অনেকগুলো অধ্যায় রয়েছে, যেমন প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, এই অধ্যায়ে আবার বেশ কিছু পাঠ রয়েছে, অর্থাৎ অনেকগুলো পাঠের সমন্বয়ে এক একটা অধ্যায় তৈরি এবং অনেকগুলো অধ্যায়ের সমন্বয়ে এক একটা করে বিভাগ তৈরি করা হয়েছে। এভাবে করেই সম্পূর্ণ বইটা সাজানো আছে। এবং এক একটা অধ্যায়ের শেষে গিয়ে এরকম করে অনুশীলনী রয়েছে, যেখানে প্রথমে থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপরে থাকবে একটা বা দুইটা করে সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? এই ভিডিওটা মূলত তৈরি করা হয়েছে কমার্স এবং মানবিক অর্থাৎ আর্টসের শিক্ষার্থীদের জন্য। তাছাড়া বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা চতুর্থ সাবজেক্ট উচ্চতর গণিত বা জীববিজ্ঞানের পরিবর্তে কিন্তু এই বিষয়টা চাইলে তারা পড়তে পারবে। তো শিক্ষার্থীরা যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি তারা হচ্ছে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।